কোম্পানি থেকে এসেছি, Swarna Seeds SHREYA ধান যে কোম্পানির, ওই কোম্পানি থেকে এসেছি, এসে আপনার মাঠ দেখতে।
হ্যাঁ বলুন।
তো এটা কি ধান?
এটা স্বর্ণ শ্রেয়া আছে।
স্বর্ণ শ্রেয়া আছে। ধানটা দেখে কি মনে হচ্ছে আপনার?
ধানটা আমাকে খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, স্বর্ণশ্রেয়া অন্য অন্য ধানের চাষ করেছি, স্বর্ণশ্রেয়ার মধ্যে একটু রোগ প্রতিরোধ কম আছে।
কেন ভালো লাগছে? হুম
বিশেষ করে আমি এ কয়েক বছর করছি, তা আমাকে বিঘা প্রতি দু থেকে 3 বস্তা ধান আগিয়ে দেয়,
হুম অন্য ধানের থেকে 2-3 বস্তা ধান আগিয়ে দেবে, তাই তো?
আগিয়ে দেয়।
এমনি রোগ টোকদের দিক থেকে সব দিক থেকে ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর বাজার মূল্য কিরম পাচ্ছেন?
বাজার ওই দিয়ে এসছি ওই দিনকে 1370 টাকা
কাঁচা ধান মোটামুটি 2-3 দিন আগে মোটামুটি দিয়েছেন 1370 টাকা করে। ক কেজির ব্যাগ?
দিয়েছি। ব্যাগ ও 57 কেজি 500।
57 কেজি 500 যে ব্যাগ, সেই ব্যাগে 1370 টাকা পার ব্যাগ।
হুম, হুম,
আচ্ছা, বিঘেতে কিরম ফলন পাচ্ছেন?
বিঘাতে ফলন বলতে ওটা তো হচ্ছে ইঁদুরে কেটে দিয়েছে, আমি যা কেটে দিয়েছি
হ্যাঁ, মোটামুটি যে ভালো জমিতে হলে কিরকম পাওয়া যাবে?
আমার যতটা সম্ভব 14 থেকে 15 পাবো।
15 বস্তা তোমরা পাবে, মোটামুটি নিট 15 বস্তা তোমরা ধান পাবে।
হ্যাঁ, নিট নিট ভালো উন্নত ফলন।
এই ধানের ভাত খেয়েছেন আপনারা?
হ্যাঁ,
তাতে কি ভাত বসে যায় বা জড়িয়ে যায়, বা ভাত খাওয়ার টেস্ট কেমন?
না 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 না, ভাতের টেস্ট প্রচুর, ভাত ঝরঝরে, খুব ছোট দানা তো মানুষ বেশি খেয়ে ফেলে।
হ্যাঁ, তাতে ভালো।
ভালো।
আচ্ছা, আপনার এই জায়গাটার নাম, গ্রামের নামটা আপনি বলুন, আপনার নামটা বলুন, মানে এই জায়গাটার কি নাম আছে?
আমার নাম সুভাষ মালিক,
সুভাষ মালিক।
বাড়ি পূর্ব খড়িবাড়ি,
আচ্ছা
পূর্ব খড়িবাড়ি থানা, বকুলতলা নতুনহাট,
আচ্ছা,
পূর্ব গ্রাম।
আবু যাবো তুমি এবারে এই লম্বা হয়ে ঝুলছে,
হুম।
কোনটা পড়া? এই তো লেগেছে মাথায়, এই তো মাঝখানে মাঝখানে।